তো বন্ধুরা, আসন্ন 20তম কিস্তির টাকা 2025 সালে 20 জুন দেওয়ার কথা ছিল। তো বন্ধুরা, পিএম কিষানের টাকা এখনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো না। 20তম কিস্তির টাকা অলরেডি জুন মাস শেষের দিকে, কবে দিবে 20তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী, তা বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, 20তম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল জুন মাসের 20 তারিখ, এখনো টাকা ঢুকলো না, তা নিয়ে অনেকেরই প্রশ্ন। তো বন্ধুরা, যারা পিএম কিষাণ যোজনার টাকা পান তাদের এখনো কিছু গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলতে হবে, না হলে 20তম কিস্তির টাকা আটকে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্টে। সবচেয়ে জরুরি কাজ হলো ইকেওয়াইসি সম্পূর্ণ করতে হবে, না হলে পিএম কিষানের 20তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। পাশাপাশি আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে, না হলে টাকা ঢুকবে না কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো চিন্তার কোনো কারণ নেই, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা জুলাই মাসে দেবে তা স্পষ্ট। আপনারা অফিসিয়াল নোটিশ পেয়ে যাবেন ও আমাদের চ্যানেলের ভিডিও আপলোড করে দেবো। তো বন্ধুরা, যাদের কেওয়াইসি সম্পূর্ণ নেই তারা কিন্তু টাকা পাবে না, যাদের কেওয়াইসি সম্পূর্ণ আছে তারাই পিএম কিষানের 20তম কিস্তির টাকা পাবে। চিন্তার কোনো কারণ নেই, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা জুলাই মাসে প্রধানমন্ত্রী সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবে। তো অনেকেরই প্রশ্ন যে 20 তারিখকে টাকা দেওয়ার কথা ছিল, 20তম কিস্তির টাকা কেন ঢুকলো না? হয়তো অফিসিয়াল সার্ভারের কারণে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা ঢোকেনি, হয়তো পিএম কিষানের আপডেট, লেটেস্ট আপডেট চলছে। তো কৃষকদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবেই অবশ্যই জুলাইয়ের প্রথম সপ্তাহ। তো আপনারা যারা এখনো স্ট্যাটাস চেক করেননি, চেক করে নিতে পারবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। আপনাদের প্রথমে ওয়েবসাইটে গিয়ে পিএম কিষাণ লিখে সার্চ করে আপনারা আপনাদের স্ট্যাটাস দেখতে পারবেন। এরকম ভিডিও আমরা একটা আগে দিয়েছি আপনাদের, আমাদের চ্যানেলে রয়েছে। 20তম কিস্তির টাকা অনেকেরই প্রশ্ন, কারা 2000 পাবে, কারা 4000 পাবে বা কারা 6000 পাবে। যাদের এখনো কিছু কিস্তি পেন্ডিং হয়ে আছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে, তারাই তাদের 6000 বা 4000 টাকা করে পাবে। তো বন্ধুরা, যাদের অলরেডি ইকেওয়াইসি সম্পূর্ণ বা পরপর কিস্তিতে টাকা পাচ্ছে, তাদের কিন্তু 2000 টাকাই ব্যাংকে ক্রেডিট হবে। যাদের কিস্তি পেন্ডিং হয়ে আছে ব্যাংকের কারণে, আধার কার্ডের সাথে ব্যাংকের সমস্যা, তারাই 6000 টাকা অথবা 8000 টাকা পাবে যদি অলরেডি কেওয়াইসি করা সম্পূর্ণ থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও নেক্সট ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।